বাবিয়ে কয় শোনো, যাহা রটে কিছু না কিছু ঘটে। আর বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এটা কিন্তু কমন কনসেপ্ট হয়ে গেছে। কারণ এই দেশের রাজনীতিতে আমরা বাহিরে যা দেখি আর তলে তলে, হ্যাঁ মানে ভিতরে ভিতরে যা ঘটে সেটা কিন্তু টোটালি ডিফারেন্ট। কয়েক মাস আগে আপনাদের খেয়াল থাকার কথা যে আমরা একটা আলোচনা শুনছিলাম যে গণ অধিকার পরিষদ আর এনসিপি এক হয়ে যাবে এবং কি তারা একটা মিটিং করছে। তখন এটা নিয়ে খুব কড়া আলোচনা হয়েছে যে না, কে দলটার নেতৃত্বে যাবে বা কি পয়েন্টগুলো পরিবর্তন হয়ে যাবে, সেই জন্য এনসিপি এবং গণ অধিকার পরিষদ এই আলোচনাটা ভুয়া। হান্নান মাসুদ বলছিল যে নূর আইসা প্রস্তাব দিছিল, খেয়াল আছে তো? ভিপি নূর বলতেছিল আমি কি এরকম বলছি নাকি? নিশ্চয়ই আপনাদের খেয়াল হয়েছে। কয়েক মাস যাইতে না যাইতেই এখন আলোচনাটা কিন্তু আবার সামনে আসছে, এমনকি বড় আকারে। এখন এটা কি ভিপি নূর মাইর খাওয়া থেকে সবার মধ্যে ভয় ঢুকলো, নাকি যুক্তরাজ্যে মাহফুজের লাঞ্ছিত হওয়ার দৃশ্য থেকে এটা সবার মধ্যে ভয় ঢুকলো, নাকি ডাকসু এবং জাকসুতে এনসিপির অস্তিত্ব সংকটে পড়ে গেছে যে এনসিপি কি আদৌ মাঠে আছে? মানে ওই হাসনাত আর সার্জিস চারজনে কি এনসিপি? মঞ্চের মধ্যে পঞ্চাশ জন মানুষ আর সামনে থাকা পাঁচশো জনের মধ্যে দুইশো ভাড়াটিয়া মানুষ এনে দাঁড়া করাইয়া জামাতের ব্যাকআপে যেটা দেখতেছে এটাই, নাকি আসলে অন্য কিছু? কেন হঠাৎ করে এনসিপি এবং গণ অধিকার পরিষদ মানে ভিপি নূরের দল একত্রিত হওয়ার আলোচনা আসছে? যদিও এটা নিয়ে স্পষ্ট বক্তব্য আসে না, বাট গণমাধ্যমে চলে আসছে। সাত মাস আগে এনসিপি যেখান থেকে শুরু করছিল, ঠিক সাত মাস পরে আকাশ পাতাল তাদের জনপ্রিয়তা হ্রাস পেয়েছে। আর বিশেষ করে মাপকাঠি কোনটা? নির্বাচন। ডাকসু এবং জাকসুতে বাগছাসের ভরাডুবি একটা মেসেজ ক্রিয়েট করছে, ভয় তৈরি করছে। এখন দলীয় সূত্রটি বলছে, গণ অধিকার পরিষদের দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান তিনি ইত্তেফাককে দেওয়া সাক্ষাৎকারে বলছেন, নতুন রাজনৈতিক দল গঠনের লক্ষ্যেই এনসিপি এবং গণ অধিকার পরিষদের মধ্যে অনানুষ্ঠানিক আলোচনা শুরু হয়ে গেছে, মানে কয়েকটা দফা বৈঠক হয়ে গেছে। দলীয় সূত্রের দাবি, তরুণদের ঐক্যবদ্ধ করার লক্ষ্যেই এনসিপি এবং গণ অধিকার পরিষদের মধ্যে আলোচনা চলছে এবং এই আলোচনায় ইতিবাচক অগ্রগতি হয়েছে। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় দপ্তর সম্পাদকের বক্তব্য, দেশের মানুষ এখন রাজনীতিতে তরুণদের নেতৃত্ব দেখতে চায়। তবে এখন এই আলাদা আলাদা তাদের মুভমেন্টের কারণে শক্তি হারাচ্ছে, আর যার কারণে যেহেতু এনসিপির অনেক নেতাই একসময় গণ অধিকার পরিষদেরই কর্মী ছিল, তো সেইখান থেকে আপনার তারা চাচ্ছে যে আবার একত্রিত একটা টিম হইয়া আহ কি বলা হয় যে ধরেন আবার তারা এই কাজটাতে মানুষের সাথে কানেক্টিভিটি তৈরি করার। আর এ বিষয়ে রাশেদ খান বলেন, শীর্ষ নেতাদের মধ্যে ইতিমধ্যে আলোচনা হয়েছে, আর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া এই দলটি একসাথে হলে খারাপ না, ভালোই হবে। তবে লিডে কে থাকবে এ নিয়ে একটা চমক থাকতে পারে যে এখন তো আক্তার হোসেন আছেন, তাও কিন্তু ভিপি নূরের সাবেক সহকর্মী।
এখন প্রশ্ন হচ্ছে, এই দুইটা দল একত্রিত হলে কার ইজ্জত বাড়বে, কার কমবে? গণ অধিকার পরিষদের ইজ্জত বাড়বে, NCP র ওজন আরো রাতারাতি। বিকাশ পার্টিতে অনেকে হয়তো এটাকে ট্যাগ করতে পারেন, সামহাও হাওলাইত্তা পার্টি হিসেবে অনেকে ট্যাগ করতে পারেন। কারণ কি, গণ অধিকার পরিষদ এই পরিমাণ সাপোর্টিং সরকারি বেসরকারি জনগণের কাছ থেকে পায় নাই যতটা NCP পাইছিল। এটাতে NCP র ওজন নষ্ট হওয়ার মতন। তবে দলকে টিকায় রাখতে হলে তাদের দরকার একজন সাংগঠনিক বস টাইপের নেতৃত্ব। একদিকে ভালো হবে যে NCP রং দলটা মোটামুটি টিকা থাকবে আর কি পেটে ভাতে। আবার NCP আলাদা এককভাবে কি খুব বেশি দূর আগাইতে পারবে, এটার বার্তা নিশ্চয়ই আপনিও বুঝতেছেন যে মাঠেই থাকবে না। দুই একজন নেতা হয়তো টিকা থাকবে, দল টিকা থাকবে না। কারণ বাংলাদেশের রাজনৈতিক রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ, BNP, জামাত ইসলাম, জাতীয় পার্টি তারা যুগে যুগে ছিল, ব্যান হয়েছে, আসবে যাবে, তারাই রাজত্ব করবে, এটাই কিন্তু বার্তা দিচ্ছে। আর মানুষের মধ্যে যে আশা আকাঙ্ক্ষার জায়গা ছিল, সুযোগ ছিল, NCP তা নষ্ট করে ফেলছে। এদের নেতাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস, দুর্নীতি, অনেকেরই চাঁদাবাজি এরাও করছে। তো এই জিনিসগুলো মানুষ নিতে পারে নাই, কারণ তাদেরকে আমরা পীর ভাবতাম। এখন দেখা যাক, সামনে হয়তো চট করে বিষয়টা আসবে, পিঠ বাঁচানোর প্রশ্ন আসতেছে এখন। ভালো থাকুন।